The untold stories.
হঠাৎ একটা কণ্ঠস্বর শোনা গেল, কামড়াতে আসছে, কামড়াতে আসছে।
আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories. শুরু করছি আমাদের প্রথম গল্প, আন্তন চেখভের লেখা বহুরূপী। গল্প পাঠে surajit pramanik, অন্যান্য চরিত্রে mayukh chatterjee, আবহ পরিকল্পনা অঙ্কনশ্রী হালদার।
পুলিশ ইন্সপেক্টর গোমস হেঁটে যাচ্ছিলেন বাজারের মধ্যে দিয়ে। গায়ে তার নতুন ওভারকোট, হাতে পুটুলি। তার পিছনে চলেছে এক কনস্টেবল। কনস্টেবলের চুলের রং লাল, হাতের ব্যাগটি ভর্তি হয়ে গেছে বাজেয়াপ্ত করা শাকসবজি ও কাঁচা মাংসে। কোনো সাড়া শব্দ নেই, বাজার একেবারে খালি। কিছু কিছু দোকান আর সরাইখানার দরজাগুলো হাঁ করে খোলা। ধারে কাছে একটি ভিখারি পর্যন্ত নেই। হঠাৎ একটা কণ্ঠস্বর শোনা গেল, কামড়াতে আসছে, কামড়াতে আসছে, কামড়ে বেড়াবে সে আইন আর নেই। হ্যাঁ, পাকড়ো পাকড়ো, ধর, এই যা। একটা কুকুরের ঘ্যান ঘ্যান শব্দও শোনা গেল। কাঠগোলার থেকে বেরিয়ে এসে একটি কুকুর তিন ঠ্যাঙে লাফাতে লাফাতে ছুটছে, আর তার পিছু পিছু তাড়া করছে একটি লোক। গায়ে তার ছাপা কাপড়ের জামা, ওয়েস্টকোটের বোতাম সব খোলা, সারা শরীর ঝুঁকে পড়েছে সামনের দিকে। হুমড়িকে পড়ে লোকটা কুকুরের পিছনের পাটা চেপে ধরল। কুকুরটা আবার কেউ কেউ করে উঠল। আবার চিৎকার শোনা গেল, পাকড়ো পাকড়ো পাকড়ো, তোমরা দেখছো কি? তোমরা দোকান থেকে বেরিয়ে এসো, পাকড়ো, ধরো কে ধরো, কামড়াচ্ছে, পাকড়ো, ধর ধর ধর। দোকানগুলো থেকে সবাই উঁকি মারতে লাগলো ঘুম চোখে। দেখতে দেখতে যেন মাটি ফুঁড়ে ভিড় জমে উঠল কাঠগোলার সামনে। কনস্টেবল বলল, হুজুর, বেআইনি হল্লা মনে হচ্ছে। ইন্সপেক্টর ভিড়টির দিকে এগিয়ে গেল। কাঠগোলার ফটকটার ঠিক সামনেই তার নজর পড়ল বোতাম খোলা ওয়েস্টকোট পরা সেই মূর্তিটার দিকে। সে দাঁড়িয়ে কাঁপছে। ডান হাত উঁচু করে লোকটা তার রক্তমাখা আঙুলগুলো সবাইকে দেখাচ্ছে। তার মাতাল চোখ মুখগুলো যেন বলছে, দেখে নেবো, দেখে নেবো, শালাকে দেখে নেবো, দেখে নেবো। আঙুলটা যেন তার দিগ্বিজয়েরই নিশানা। লোকটাকে ইন্সপেক্টর চেনেন, শ্যাকরা খ্রিউনিক।
ভিড়ের ঠিক মাঝখানটায় বসে আসামি, অর্থাৎ বর্জই জাতের একটি বাচ্চা কুকুর। চোখ না, পিঠের ওপর হলদে একটা ছাপ, সর্বাঙ্গ তার কাঁপছে, সামনের পা দুটো ফাঁক করে বসে, সহজ চোখে ক্লেশ আর আতঙ্কের ছাপ।
ইন্সপেক্টর চলে এসেছে।
ভিড় ঠেলে ইন্সপেক্টর ঢুকতে ঢুকতে জিজ্ঞেস করলেন।
ব্যাপারটা কি? এখানে কি হচ্ছেটা কি? এই তুই তুই আঙুল তুলে দাঁড়িয়ে আছিস কেন? কে চিৎকার করছিল? চিৎকার কে করছিল?
ক্রিউনিক মুঠো করা হাতের ওপর একটু কেশে নিয়ে শুরু করল।
আমি হুজুর এই পথ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, মানে এই দোকানে বসেছিলাম, তা হেঁটে যাচ্ছিলাম, কারোর তো কোনো ক্ষতি করিনি বলুন। এই তো রয়েছে ওনারা সব, জিজ্ঞাসা করুন না। তা এই কুকুরটা, এই কুকুরের বাচ্চাটা এসে আমাকে একেবারে কামড়ে দিল। দেখুন আঙুলটা, বুঝুন, আমাদের তো পরিশ্রম করে খেতে হয়, আর আমার ব্যবসাটাও তো তেমন চলে না এখন, বাজার শুয়ে পড়েছে। এই যে কামড়ালো, এর ক্ষতিপূরণ কে দেবে বলুন, কে দেবেন? আর যা দেখতে পাচ্ছি আঙুলটার অবস্থা, হপ্তাখানেকের আগে তো নাড়াচাড়া করতে পারবে বলে মনে হয় না। আইন তো আপনি বোঝেন স্যার, বলুন না, এই বুনো জানোয়ার, এদের কি কি সাহস আছে আমাদের কামড়াবে? এ কি সহ্য হয়? হ্যাঁ, আর সব কিছু যদি এইভাবে এরা কামড়াতে থাকে তাহলে জীবনে রইলোটাই বা কি বলুন? হ্যাঁ, কি রইল?
গলা খাঁকড়ি দিয়ে ভুরু কুঁচকে ইন্সপেক্টর বললেন কড়া সুরে।
হুম, বটে। কার কুকুর এটা? এ আমি সহজে ছাড়ছি না। কুকুর ছেড়ে রাখার মজা আমি দেখিয়ে ছাড়ব। যেসব ভদ্রলোক আইন মেনে চলতে চান না, তাদের ওপর মন দেওয়ার সময় এসেছে। ব্যাটার ওপর এমন জরিমানা চাপাবো যে একেবারে শিক্ষা হয়ে যাবে। যত রাজ্যের গরু ভেড়া কুকুরকে চড়তে ছেড়ে দেওয়ার মানেটা কি? কত ধানে কত চাল আমি টের পাওয়াচ্ছি।
কনস্টেবলের দিকে ফিরে ইন্সপেক্টর হাঁকলেন।
হ্যাঁ কনস্টেবল, তল্লাশি লাগাও, এই কুত্তাটা কার? আর একটা রিপোর্টও লিখে ফেলো। হ্যাঁ, যা মনে হচ্ছে এই কুত্তাটা খেপে গেছে, একেবারে পাগল টাগল হয়ে গেছে, এটাকে এক্ষুনি সাবার করা দরকার। আর এই কুত্তাটা কার? কি হলো এখানে জবাব দাও, এই কুত্তাটা কার?
ভিড় থেকে কে যেন বলে উঠল।
এই মনে হচ্ছে ওটা মন্ত্রীমশাইয়ের কুকুর, বুঝলি?
হুম হুম এই কনস্টেবল, আমার কোটটা খুলে দাও তো। কি গরম পড়েছে, বোধহয় বৃষ্টি হবে।
ইন্সপেক্টর ক্রিউনিকের দিকে তাকালেন।
কিন্তু একটা ব্যাপার আমার মাথায় ঢুকছে না, তোকে কামড়ালো কি করে? একেবারে হাতের আঙুলে গিয়ে কামড় বসালো, এটা কি করে সম্ভব? এইটুকু একটা বাচ্চা কুকুর, আর তুই একটা এমন একটা মদ্য জোয়ান। আমার তো মনে হচ্ছে ওই আঙুলে পেরেক টেরেক খুঁচিয়ে এখন মতলব করেছিস মালিকের থেকে ক্ষতিপূরণ আদায় করা যায় কিনা। তোদের না আমার ভালো করে চেনা আছে, শয়তানের ঝাড় সবাই।
ইন্সপেক্টর সাহেব, আমি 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 বলছি, এই লোকটা, এই যে যেটাকে কুকুরে কামড়েছে, হ্যাঁ, এ তো মাতাল, রোজ তামাশা করে। কুকুরটার নাকে সিগারেটের ছ্যাঁকা দিতে গিয়েছিল মনে হয়, কুকুরটা অমনি কামড়ে দিয়েছে। ওই যে ওই খিউনি হুজুর, হ্যাঁ, চিরকালই বদমাইশি করে বেড়ায়। কিরে ভম্বল, তাই তো বল?
হ্যাঁ, মিছে কথা বলছে ইন্সপেক্টর সাহেব, মিছে কথা। আর টেরা চোখো কথাকার, নাক বোঝা। তুমি আমাকে দেখেছো ছ্যাঁকা দিতে? আমি কুকুরকে ছ্যাঁকা দিয়েছি? আমার আঙুলটা কামড়ে। কেন মিথ্যা কথা বলছো? হ্যাঁ? উনি ঠিক বুঝতে পারবেন কে মিথ্যে কথা বলছে আর কে ধর্মের কথা বলছে। মিথ্যে কথা বললে তার জন্য বিচার হয় আদালতে। এখন আইন হয়ে গেছে, সব মানুষ সমান বটে। না জানি কত বলি। আমার এক ভাই আছে পুলিশে, আমিও দেখে নেবো।
এই তোমরা তর্ক করো না, এই তোমাদের তর্ক করতে বারণ করছি তো।
কি মনে হচ্ছে বলতো?
কি?
এটা না মন্ত্রীমশাই কুকুর নয়, বুঝলি?
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
হ্যাঁ।
কনস্টেবল বিচক্ষণের মতো বলল,
স্যার, অমন কোনো কুকুর মন্ত্রী মশাই নেই, বুঝলেন তো? ওনার সব কটাই তো শিকারি কুকুর, বড় জাতের।
হুম, ঠিক জানিস?
হ্যাঁ স্যার, আমি ঠিক জানি।
হ্যাঁ ঠিকই বটে, আমিও তাই ভাবছিলাম। জেনারেলের কুকুরগুলো সব দামি দামি উঁচু জাতের কুকুর, আর এটাকে দেখ, তাকাতেই ইচ্ছে করে না। হতগুচ্ছিত খেকি কুত্তা একটা, এমন কুকুরকে পোষে নাকি? এ তোদের মাথা খারাপ। মস্কো কি পিটার্সবুর্গে ওরকম কুকুর দেখা গেলে কি হতো জানো? আইন দেখতো না ছাই, পেলেই দফা শেষ করে ছাড়তো। এই ক্লিনিক, তোমাকে কামড়েছে মনে রেখো, ব্যাপারটা সহজে ছাড়া হবে না, শিক্ষা দেওয়া দরকার, সময় হয়েছে।
হ্যাঁ স্যার।
কনস্টেবল আপন মনে বলতে শুরু করলেন,
কে জানে বাবা, মন্ত্রী সাহেবের কুকুর হলেও হতে পারে, ওর গায়ে তো আর নাম লেখা নেই। সেদিন মন্ত্রী সাহেবের উঠোনে এরকম একটা কুকুর আমি দেখেছিলাম, ওনার কুকুরটা হলেও হতে পারে।
ভিড় থেকে একজন বলে উঠল।
হ্যাঁ ঠিকই তো, জেনারেল সাহেবেরই তো কুকুর বটে এটা।
ইন্সপেক্টর উত্তেজিত হয়ে বলল,
এই কনস্টেবল, আমাকে কোটটা পরিয়ে দাও তো। কেমন জানি দমকা হাওয়া দিল, বেশ শীত শীত করছে। মন্ত্রীমশাইয়ের কাছে এই ডগিটাকে নিয়ে যাও, আর বলো এই ডগিটাকে আমি উদ্ধার করেছি, এই রাস্তায় যেন এরকমভাবে আর ছেড়ে না দেন। হয়তোবা দামি ডগি, এই বজ্জাতগুলো যদি সিগারেট নিয়ে দিনের পর দিন ওরকম মিষ্টি নাকে ছ্যাঁকা দিতে থাকে, তবে আর ওই দামি ডগির 12টা বাজতে কতক্ষণ লাগবে? কুকুর হলো গিয়ে আদুরে জীব, আর তুই এই বেটা হামুখ, হাত নামা, শিগগিরই হাতটা নামা, উজবুকের মতো আঙুল দেখাচ্ছিস কাকে? এই তোরই সব দোষ, আঙুলটা এক্ষুনি নামা, নামা বলছি।
ও স্যার, ওই তো ওই তো ওই যে ওই যে মন্ত্রী সাহেবের বাবুর্চি। হ্যাঁ হ্যাঁ, প্রখর মন্ত্রী সাহেবের বাবুর্চি আসছে। ও ওকে জিজ্ঞাসা করা যাক। ও হে, ও হে ভাই প্রখর, ও প্রখর, এদিকে এদিকে এসো তো বাবু।
ভালো তো। বলছিলাম একটু ভালো করে দেখো তো, এই কুকুরটা, এই ডগিটা কি তোমাদের?
হ্যাঁ মানে? হ্যাঁ কশ্চিনকালে ওরকম কোনো কুকুর আমাদের ছিল না।
দেখো দেখো।
ইন্সপেক্টর বলল,
ব্যাস, তাহলে তো সব বোঝাই গেল, বেওয়ারিশ একটা কুকুর। কি হলো, তোমরা গুলতানি মারছো কেন? বোঝাই তো গেল এটা একটা বেওয়ারিশ কুকুর। এই কনস্টেবল, তুমি এই কুকুরটাকে নিয়ে গিয়ে এক্ষুনি খতম করে ব্যাপারটাকে শেষ করে ফেল।
প্রখর কিন্তু বলে চলল। হ্যাঁ, এটা আমাদের নয়, এই কিছুদিন হলো মন্ত্রী মহাশয়ের ভাই এসেছেন, তাঁরই কুকুর এটা। ওই বর্জয় জাতের কুকুর সম্পর্কে আমাদের মন্ত্রীমশাইয়ের কোনো শখ নেই, কিন্তু ওর ভাই, ওর ওকে পছন্দ হলো, তাই কুকুরটা নিয়ে এসেছে। ইন্সপেক্টর চেঁচিয়ে উঠলেন।
কি বললে? মন্ত্রী মশাইয়ের ভাই? কি কাণ্ড, আমি কিনা কিছুই জানি না। এই কনস্টেবল, তুমি কোনো খবর রাখতে পারো না?
হ্যাঁ হ্যাঁ
এই বলছিলাম যে মন্ত্রীমশাইয়ের ভাই কি এখন এখানেই থাকবেন? হ্যাঁ,
হ্যাঁ, এখানেই থাকবেন।
কি কাণ্ড, ভাইকে দেখতে এসেছেন আর আমি খবরই পাইনি। এই কুকুরটা তাহলে ওনারই? হ্যাঁ, কি ভারী আনন্দের কথা। এই নাও হয়ে নাও, এই কনস্টেবল, ওই কুকুরটাকে কোলে তুলে নাও। কি ভারী খাসা কুকুর। এই তোর আঙুলে কামড়ে দিয়েছে না? এই তুই এখান থেকে ভাগ, আগে এখান থেকে ভাগ ভাগ। এই কি মিষ্টি কুকুর। কাছে এসো। হ্যাঁ, বাচ্চাটাকে নিয়ে
প্রখর কুকুরটাকে ডেকে নিয়ে কাঠগোলা থেকে চলে গেল।
কি বলো।
ভিড়ের লোকগুলো হেসে উঠল খিউনিকের দিকে চেয়ে। ইন্সপেক্টর হুমকি দিলেন।
এই ক্রিউনি, বাচ্চা কুকুর পেয়ে তাকে ফাঁসানো হচ্ছে, তোকে আমি দেখে নিচ্ছি, তুই দেখে নিস। আর তুমি ওরে বাবালে বাবালে, কি মিষ্টি, চলো তোমাকে বাড়ি ছেড়ে আসছি, চলো চলো চলো।
তারপর ইন্সপেক্টর ওভারকোটটা ভালো করে গায়ে জড়িয়ে নিয়ে বাজারের মধ্যে দিয়ে হেঁটে চললেন, হাতে বাজার ভর্তি ব্যাগ।
নোটে গাছটি মুড়ল। আপনি তো শুনলেন, বন্ধুরাও শুনেছে তো? বন্ধুদের জানিয়ে দিন the untold stories আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে।